জীবনে প্রতিটি ক্ষেত্রেই কিন্তু মানুষ হোঁচট খেয়ে দাঁড়ায়, কারণ বাস্তবতা অনেক কঠিন। আপনি যেখানে যান না কেন বাস্তবতাকে যদি মেনে নেন না, তাহলে দেখবেন সব কিছুই সহজ হয়ে যাবে। আর বাস্তবতাকে যদি মেনে নিতে একটু কষ্ট হয়, তাহলে দেখবেন কি আপনি প্রতিটা পদক্ষেপেই আপনার জন্য এক একটা কঠিন পথ হয়ে দাঁড়াবে। কারণ জীবন অনেক কঠিন, সহজ করে নিলে অনেক কিছুই কিন্তু সহজ হয়ে যায়, আর কঠিন করে নিলে সব কিছুই মনে হবে যে কঠিন। কিন্তু কঠিনের মাঝখানেও জীবনটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে নিতে হবে, কারণ জীবনটাই এরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সকাল
থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ মেয়ে হয়ে যেহেতু জন্মিয়েছি, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমাদের কাজ থেকেই থাকে। সেই কাজের মাঝেও কিন্তু আমরা একটু স্বস্তি খুঁজে পাই। একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো যদি আগের দিন রাত্রে আমরা যদি সুন্দরভাবে একটু করে রাখি, দেখা যায় পরের দিন আমরা একটু শান্তিতে দিনটা কাটাতে পারি। তা সবসময় আমি চেষ্টা করি রাতের বেলা কিছু কাজ গুছিয়ে রাখার জন্য এবং দিনের বেলা একটু রিল্যাক্সে থাকার জন্য। এই তো সকাল থেকে কিন্তু সমস্ত কাজ করে নিচ্ছিলাম, কারণ আমাদের বিশেষ করে সকাল হলে কিন্তু ঘর গোছানো, ঘর মোছা, তারপর ঝাড়ু দেওয়া, পরিপাটি করে ঘরটাকে রাখা। কারণ একটা মানুষ আসলে কিন্তু আমার ভিতরে কি আছে সেটা কিন্তু দেখবে না, আমার ওপরে কি আছে সেটাই কিন্তু দেখবে। বিশেষ করে আমার ওপর দিকটা হয়েছে আমার ঘর বাড়ি, ঘর গোছানো, সেটাই। মানুষ কিন্তু ভিতরের দিকে পরিপাটিটা খোঁজে না, মানুষের ওপরের দিকটাই পরিপাটিটা খোঁজে। তাই মানুষকে দেখানোর জন্য না, এবং নিজের জন্যই কিন্তু ঘরটা গুছিয়ে রাখছি।
নিজে
কারণ আমার কাছে মনে হয় যে একটা ঘর হয়েছে পাক পবিত্র জায়গা, সেই ঘরটা একটু সুন্দর থাকলে দেখতেও ভালো লাগে এবং মনে হয় কি মানে পুরা শরীরটাই মনে হয় পরিষ্কার হয়ে আছে এরকম। কারণ ঘর যদি নোংরা থাকে নিজের কাছেও কিন্তু খুবই খারাপ লাগে এবং দেখতে ভালো লাগে না। তাই আমি সব সময় চেষ্টা করি সকাল হলেই আমার পুরা বাসাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ক্লিন করে রাখার জন্য, এবং একজন মানুষ আসলেও জানি বলতে পারে যে না, পুরা পরিপাটিভাবে আছে। কারণ নিজের কাছেও যদি একটা জিনিস ভালো লাগে, সেই জিনিসটা কিন্তু পরের কাছেও ভালো লাগবে। আমার নিজের চোখেই ভালো লাগে না, তাহলে কিভাবে অন্যের কাছে ভালো লাগবে বলেন তো? আর অতএব কি ছেলে ছেলের বাবা চলে গিয়েছে, ছেলে গিয়েছে স্কুলে, ছেলে বাবা গিয়েছে অফিসে। তা এখন নিজের মনের মতো করে ঘরটাকে গুছিয়ে রাখবো। আর আমার বাসায় কিন্তু ছোট পোলাফান নেই যে একটু পরেই এলোমেলো করে ফেলবে, সেই দিক দিয়ে কিন্তু আমি একটু ভালোই আছি, কারণ ঘর এত গোছানো লাগে না। সকালে একবার গুছিয়ে রাখলে আর দেখা যায় বিকেলবেলা হালকা পাতলাভাবে একটু গোছালে কিন্তু আমার ঘর পুরো পরিপাটি এবং সুন্দরই থাকে।
আর কথাই
তো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আমি যত পয় পরিষ্কার থাকবো ততই কিন্তু আমার ভিতরে এক ভালো লাগা কাজ করবে।
টা।
যেহেতু সকালবেলা যদি সমস্ত ঘর বাড়ি সব কিছু যদি পয় পরিষ্কার করে রাখি দুপুরের আগ থেকে, তাহলে দেখা যায় সুন্দরভাবে কিন্তু আমরা দুপুরবেলা গোসলটা করে নামাজটা সুন্দর করে আদায় করতে পারি। আর আমি প্রতিনিয়ত সকাল থেকে কিন্তু কাজগুলো করে রাখি এবং সকাল ভোরবেলায় রান্নাটাও আমাদের হয়ে যায়, কারণ গ্যাস থাকে না। এই কারণে ভোরবেলা উঠলে দেখা যায় রান্না বান্না হতে সব কিছুই কিন্তু সকাল সকাল হয়ে যায়। দুপুরবেলা গোসল করে সুন্দর করে কিন্তু নামাজটা আদায় করতে পারি। আর টাইম মতো যদি নামাজ আদায় না করা যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই আমাদের সব কিছুই কিন্তু একটা রুটিন মোতাবেক চলে। আর রুটিন মোতাবেক যদি আপনি চলে থাকেন না, তাহলে দেখবেন কি আপনার সব কিছু টাইম মতো হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সহজভাবে আপনি সব কিছুই করতে পারবেন। আর এখানে দেখেন আমি কিন্তু ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর ঝাড়ুও দিয়ে দিচ্ছি। এখন ঝাড়ু দিয়ে পুছে নেব। তাই আমি প্রতিনিয়ত দুই দিন একদিন পরপরই চেষ্টা করি সাবান দিয়ে পুরা বাসাটা পরিষ্কার করার জন্য, কারণ সাবান দিয়ে যদি পরিষ্কার করি না, টাইলস করা ঘরগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে আর বিশেষ করে অনেক চকচক লাগে। আমি কিন্তু একদিন আগে মুছেছি, কারণ কি আমি কালকে মুছেছি আর আজকে দেখেন এখনও পর্যন্ত আমার ঘর কিন্তু চকচক করছে। কি কারণে? সাবান দিয়ে ঘরটা মুছি দেখে কিন্তু ঘর বাড়ি এত সুন্দর এবং টাইলস করা ঘরে একটা দাগ পড়লেও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়, এত ময়লা হয় না। আপনারা যারা সাবান দিয়ে ঘর মুছেন তারা একদিন, মানে তারা তো জানেনই, আর যারা মুছেন না তারা একদিন মুছে দেখবেন অনেক সুন্দর লাগে আর ঘর বাড়িও কিন্তু খুব সুন্দর পরিষ্কার লাগে। আমি কিন্তু প্রত্যেকটা আমার ডাইনিং রুম, তারপর পাশের রুমও আমি কিন্তু গুছিয়ে মুছে নিয়েছি খুব সুন্দরভাবে। তাই ভিডিও বড় হয়ে যায় দেখে আপনাদের সাথে শুধু আমার এই রুমটাই শেয়ার করলাম। তা আমার ঘরে সমস্ত কাজকাম শেষ হয়ে গিয়েছে। এখন তো এসে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। অলরেডি কিন্তু এখন প্রায় এগারোটা বেজে গিয়েছে, তাই অলরেডি আমি এখন নাস্তা নিয়ে বসেও পড়েছি। কারণ আজকে দেখছি যে রুটির পরিমাণ অনেক বেশি, আদনানের বাবা খেয়ে যায়নি, কারণ এই কারণে তার অনেক দেরি হয়ে গিয়েছে। কারণ আমাদের যেহেতু সরকারি বাস আসে মেন রোডে, তাই একটু দেরি হয়ে গিয়েছে দেখে বাস যদি সে ফেল করে ধরতে যদি না পারে, এ কারণে না খেয়ে চলে গিয়েছে। কিছু করার নেই, ফোন দিয়েছি, পরে বলছে যে আমি অফিসে খেয়ে নিয়েছি। তা অনেক রুটি রয়ে গিয়েছে দেখলাম। তা ছেলেও তো সকালবেলা চলে যায়, একটা রুটি খেয়ে তারপর চলে গিয়েছে। আর ছেলেকেও টিফিন দিয়ে দিই না, কারণ তিনটা বাজে যেহেতু এসে পড়ে, এ কারণে টিফিনটা দেওয়া হয় না। আর কি বলবো, এত অতিষ্ঠ, আশেপাশে এত অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, আমাদের মতো মানুষের মনে হয় কি ফ্ল্যাট বাসা থাকাটাই দায় হয়ে যাচ্ছে। এই তো দেখেন ইটা ভাঙাচ্ছে, এই মেশিনটা এত প্রচুর পরিমাণে শব্দ, মনে হয় কি কান ফেটে যাচ্ছে এরকম, কিন্তু কিছু করার নেই। দুই দিন একদিন পরপরই কিন্তু এরকম শব্দ আমাদের শুনতে হয় এবং সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ আশেপাশে দিয়ে এক একটা এত বড় বড় অ্যাপার্টমেন্ট হচ্ছে, মনে হচ্ছে যে আমরা ডুবে আছি এরকম একটা অবস্থা। কিন্তু মানুষ তো বাড়ি করবেই, আমাদের সমস্যা হলে তো তারা সেটা দেখবে না, কিন্তু তারপরে কিছু করার নেই, চুপ করে সব সহ্য করতে হয়। আর এখানে গাছগুলো দেখছিলাম, এই তো দেখেন আমার এই গাছটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এই উপরে একটা গাছ রেখেছি, এই গাছটাও কিন্তু খুবই সুন্দর, পাতাগুলো সবুজের ভিতর সাদা সাদা অংশ, খুব ভালো লাগে। আর আমার এই রঙ্গন গাছটা এই বছরে ফুল হয়নি, কিন্তু নতুন পাতা মানে গজিয়েছে অনেক, তা বুঝলাম না কিসের জন্য ফুল হয়নি, কিন্তু অনেক সুন্দর ফুল হয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দেখছিলাম নয়নতারা গাছ বাহিরের সাইডে যেগুলো, সেগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর আমার কাছে বিশেষ করে যে কোনো গাছেই ফুল হোক না কেন অনেক ভালো লাগে দেখতে। আর এই গাছটা তো কি বলবো, ফুল হয় কখন আবার কখন মানে ঝরে পড়ে যায় বলতেই পারি না বাহিরের সাইডে, এই কারণে কিন্তু বলতে পারছি না। আর আজকে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট, সকাল ভোর থেকে হয়ে গিয়েছে। এখানে লতি কেটে রেখেছে, কারণ কালকের জন্য এই লতিটা কাটা হয়েছে, কারণ সকালবেলা কাটা যায় না, এজন্য একদিন আগে কেটে রাখলে দেখা যায় কি রান্না করতে খুব সহজ হয়ে যায়। আর এখানে দেখেন লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর এটাই হয়েছে আজকে দুপুরে খাবার। আর এখানে রান্না করা হয়েছে মুখি দিয়ে, মানে কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না করেছি। আর কালকে যেহেতু আমি পুঁই শাকটা কেটেছি, তা সেই পুঁই শাকটাও কিন্তু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, কারণ এ অল্প একটু পুঁই শাক এটা আমি কি দিয়ে রান্না করব, তাই যে কোনো তরকারির ভেতরে দিয়ে দিলে দেখা যায় অনেক ভালো লাগে। এই তো দুপুরে খাবার খেতে এসে পড়েছি, কারণ রান্না বান্না শেয়ার করতে পারি না, সকালবেলায় গ্যাসটা চলে যায়, ভোরে উঠে রান্না করতে হয়, দেখা যায় সমস্যা হয়ে যায়। একদিকে রান্না করব নাকি আবার আদনানের বাবাকে খাবার দিতে হয়, তাই তাড়াহুড়াই লেগে যায় সকালবেলা। অনেক কিছুই কিন্তু সকালবেলা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আবার অনেক সময় শেয়ার করি, আবার অনেক সময় করি না। সব সময় তো একটা জিনিস শেয়ার করা যায় না, তাই অনেক সময় ঝামেলা হয়ে যায়। আবার অনেক সময় মনে হয় যে না একটু রিল্যাক্সে আছি, একটু শেয়ারটা করি। আর চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এখানে দেখেন আমি সব সময় কি করি, রুই মাছ রান্না করলে আমি লেজটা নিই। আমার কাছে জানি না মাথার চাইতে লেজের অংশটা খুবই ভালো লাগে এবং মাছের চাইতেও কিন্তু আমার লেজের অংশ খুবই ভালো লাগে। আর মাছটা এত তার মানে টাটকা ছিল, কি বলবো, মাছের কালার দেখলেই কিন্তু বোঝা যায়। আর আমি কিন্তু বুঝতে পারি যে এই মাছটা সাদা হয় দেখতে এবং সেই মাছটাই কিন্তু টাটকা হয়ে থাকে। আর মাছটা কিন্তু খুবই মজা ছিল। আর মুখির তরকারি কি বলবো, ওটা তো অন্যরকম একটা স্বাদ এবং ভালো লাগা কাজ। আর এখানে দেখেন আমি কিন্তু বাদাম দিয়ে কটকুটি বানিয়ে ফেলেছি।
করে।
এই তো চিনি শিরাটা ক্যারামেল করে তারপর বাদামগুলো দিয়ে দিয়েছি, এত মজা হয়েছে। কিন্তু বেশি তো চিনি খাওয়া নিষেধ। তারপর কি করব, অল্প একটু টুকরা খেয়ে নিলাম। আর আদনান কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে। এটা আমি বিকেলবেলা বানিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করিনি, খুবই মজা হয়েছে। আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন অতএব একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা নতুন ভিডিওটা দেখছেন অতএব আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর একটা নতুন আপু ভাইয়াদের কথা বলছি, কারণ আজকে যেহেতু আমি সকালে একটা ভিডিও ছেড়েছি আর আমার এই ভিডিওটা যাবে কালকে, তা আজকে কিন্তু আমাকে চার পাঁচজন আপু ভাইয়েরা নতুন নতুন আমাকে কমেন্ট করেছে এবং সুন্দর সুন্দর মানে আমাকে কমেন্ট করে মানে আমার ভিডিওটা দেখেছে, কিন্তু তারা একজনও আমাকে সাবস্ক্রাইব করেনি। কেন করেনি আপু ভাইয়েরা, প্লিজ করে দেবেন।
কারণ
আপনাদের কমেন্টগুলো ধরে যখন আমি আপনাদের বাসা যাব তখন কিন্তু আপনাদেরকেও আমি সাবস্ক্রাইব করে দেব, কারণ আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন তাহলে তো আমি আপনাকে সাবস্ক্রাইব করব, আর আপনি যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি আপনাকে করব না, কারণ এটাই হয়েছে ইউটিউবের নিয়ম। কারণ এত মহৎ ব্যক্তি আবার আমি হতে পারিনি, কারণ আপনাদের নতুন চ্যানেল, কারণ আমি দেখলাম আপনাদের দুশো তিনশো চারশো পাঁচশো এরকম, আর আমার তো তারপরে আল্লাহর রহমতে নয়শোর উপরে আমার সাবস্ক্রাইব, মানে আমার অনেক ভালোবাসার আপু ভাইয়েরা কিন্তু আছে। তা আপনারা যদি আমাকে করেন, আপনাদের ভিতরে এই মন মানসিকতা থাকলে হবে না যে আমি তাকে করলাম না এবং আমি তার থেকে এই সাবস্ক্রাইবটা আশা করব। কিভাবে আশা করা যায়, এই জিনিসটা তো আশা করা যায় না। কারণ আমার যেহেতু আমি দেখলাম যে চার পাঁচজন আমাকে নতুন কমেন্ট করেছেন, কিন্তু একজনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং একটাও আমি আমার মানে সাবস্ক্রাইব পাইনি, তখন তো আমারও মন চাবে যে না, আমিও তাদেরকে সাবস্ক্রাইব করব না, তাদেরকে তাদের ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে চলে আসব। কিন্তু আমার চাইতে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবটা করাটা বিশেষ করে অনেক জরুরি, কারণ আপনাদের খুবই অল্প, দুইশো তিনশো একশো এরকম। তা আপনাদের ভিতরে যদি ওই মনে মানসিকতা যদি থাকে হিংসা পরায়ণ, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে দিল খুলে তারপর কিন্তু মানুষের ভিডিও দেখতে হবে এবং কি মানুষকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনি একটা সাবস্ক্রাইব পাবেন। এটা আমি বলে দিলাম। কা জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে মনে হলো যে বলাটা উচিত, তাই আমি বলে দিলাম। আর এখানে দেখেন চিপস ভাজা হয়ে গিয়েছে, তাই এখন খেয়ে নিচ্ছি। আর এই চিপসটা কিন্তু ভালোই লাগে, লাল নীল অনেক রকমেরই, সাদা সবুজ আছে, কিন্তু ভালোই লাগে খেতে। তাই দেখেন সন্ধ্যার সময় হালকা পাতলা একটা নাস্তা, তাই সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আদনানের বাবাও খাচ্ছিল, সবাই আমরা একসাথে বসে খাচ্ছি। আদনানের বাবা আবার এশারের নামাজ পড়তে চলে যাবে, তাই বললাম যে খেয়ে যাও, বেশিক্ষণ লাগবে না। তাই সে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা খেয়ে নিল। তাই আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।